সাধারণ ক্যামেরা বা মোবাইল ফোনের ক্যামেরা থেকে শুরু করে প্ল্যানেটোরিয়ামের প্রোজেক্টর লেন্স, ভালো করে তাকালে হয়তো দেখবেন যে সেটা তৈরি করেছে জার্মানির কার্ল সাইস কোম্পানি। পরবর্তী প্রজন্মকে আকৃষ্ট করতেও এই সংস্থার উদ্যোগ কম নয়।
জার্মানির ইয়েনা শহরের স্কুল পড়ুয়াদের জন্য কার্ল সাইস কোম্পানি শহরের মাঝে তাঁবু গড়ে তুলেছে। ভেতরে ঢুকলে গবেষণার নানা সুযোগ পাওয়া যায়। এখানে তারা প্রজাপতির ডানা পরীক্ষা করতে পারে অথবা মাইক্রোস্কোপের নিচে সাপের চামড়া বিশ্লেষণ করতে পারে। একজন সঙ্গে একটা ক্রিস্টাল বা স্ফটিক খণ্ড নিয়ে এসেছে।
Also ich sehe jetzt die Spitze meines Kristalls.
আমি ক্রিস্টালের ধার দেখতে পাচ্ছি, কোণগুলি অনেকটা পিরামিডের মতো।
Ist sehr eckig, auch pyramidenförmig, muss man sagen.
অন্য পাথরও তার গায়ে লেগে আছে।
Und andere Steine kleben auch noch mit dran.
ব্যাপারটা নিয়ে আমার এত আগ্রহ যে হয়তো আমি বড় হয়ে বিজ্ঞানী হব।
Also ich würde es mir vorstellen, Wissenschaftler zu werden, weil das ist so richtig, richtig interessant.
এভাবে খালি চোখে দেখা যায় না এমন কত কি যে আবিষ্কার করা যায়।
Also man kann vieles Neues entdecken, was man mit dem bloßen Auge nicht sieht.
বিশ্বের প্রাচীনতম প্ল্যানেটোরিয়ামগুলোর মধ্যে একটি এই শহরে রয়েছে। সেখানেও শিশুদের বিজ্ঞান সম্পর্কে উৎসাহিত করে তোলার উদ্যোগ নেওয়া হয়। আধুনিক প্ল্যানেটোরিয়াম নক্ষত্র, মহাকাশ ও প্রকৃতির গল্প শোনায়। শিশুদের নানা প্রতিক্রিয়া শোনা যায়। বসন্তকালে যখন দিন বড় হতে থাকে এবং সূর্যের উত্তাপ বাড়ে, তখন প্রকৃতি জেগে উঠতে শুরু করে।
Ich finde das schön, weil hier wird alles erklärt und das dreht sich auch.
একজন বলল, তার খুব ভালো লাগে, কারণ এখানে সবকিছু বুঝিয়ে বলা হয়, সবকিছু ঘোরে বলে তাদের আর ঘোরার প্রয়োজন হয় না।
Da müssen wir uns nicht immer so umdrehen, wenn wir es sehen wollen.
কার্ল সাইস কারখানা যেন শহরের মধ্যে আরেকটা শহর। কারখানার নিজস্ব প্ল্যানেটোরিয়ামে প্রযুক্তি পরীক্ষা করা হয়। এই যন্ত্রটি কলকাতায় পাঠানো হচ্ছে। ৬০-এর দশকে সেখানে সাইস কোম্পানির যে যন্ত্রটি পাঠানো হয়েছিল সেটি বড় সেকেলে হয়ে গেছে। মানুষের চোখ প্রকৃতিকে হুবহু দেখতে পায়, কিন্তু ফিল্ম ক্যামেরা তা পারে না।
Die Kugel repräsentiert gewissermaßen die Sterne.
এই গোলক নক্ষত্রগুলি ফুটিয়ে তোলে। আলো বেরোনোর ফলে বড় লেন্সগুলি জ্বলজ্বল করছে।
Die großen Optiken, die wir sehen, die jetzt auch ein bisschen leuchten, Licht herauskommt, das sind insgesamt 12 Stück.
মোট 12টি লেন্স রয়েছে। এই 12টি প্রজেক্টর দিয়ে আমরা গোটা রাতের আকাশ ফুটিয়ে তুলতে পারি।
Und mit diesen 12 Projektoren stellen wir den gesamten Sternenhimmel dar.
পাশের হলেই প্ল্যানেটোরিয়ামের লেন্স তৈরি হয়। সব কাজ শেষ করে প্রতিদিন একটি করে প্রজেক্টর প্রস্তুত হয়। দাম প্রায় 50,000 ইউরো। দুই জার্মানির পুনরেকত্রীকরণের পর পশ্চিম দিক থেকে আরও বেশি কম্পিউটার প্রযুক্তি এসেছিল।
Ich sage immer zum Spaß, 50% des Nutzens eines solchen Gerätes macht heutzutage immer die Software aus.
আমি মজা করে বলি, এমন যন্ত্রের উপযোগিতার প্রায় 50% আসে Software থেকে।
Und dieser Technologie mussten wir uns stellen.
এই প্রযুক্তির সামনে আত্মসমর্পণ করতেই হয়।
আর্কাইভের প্রধান কোম্পানির ইতিহাস জানেন। শীতল যুদ্ধের সময় সোভিয়েত জোটের মধ্যে সাইস ছিল সবচেয়ে বড় লেন্স কোম্পানি। তখন প্রায় 70,000 কর্মী এই সংস্থায় কাজ করতেন। এক নোবেলজয়ী পদার্থবিদের সহযোগিতায় আধুনিক এই অপটিক্যাল মাইক্রোস্কোপ তৈরি হয়েছে। এই ক্ষেত্রে বেশ মুনাফা হয়। সাইস গোটা বিশ্বে প্রথম সারির কোম্পানি হিসেবে পরিচিত।
Gibt es einen Schwarz-Weiß-Kanal, also nur den Helligkeitskanal. Ein wichtiger Bereich in der Forschung ist die Gehirnforschung.
মস্তিষ্ক নিয়ে গবেষণা একটা গুরুত্বপূর্ণ ক্ষেত্র।
Und man sieht hier jetzt auf dem Bild ein einzelnes Neuron und für die Forscher ist eben wichtig, was sich in diesen Kleinstrukturen an den Endplatten, wo die einzelnen Nervenzellen zusammen interagieren, was da passieren kann.
প্রত্যেকটি স্নায়ুকোষের মধ্যে আদান প্রদানের সূক্ষ্ম ছবিও পর্দায় আমরা দেখতে পাচ্ছি।
ভবিষ্যতের দক্ষ কর্মী খুঁজতে সাইস কোম্পানির এখনও কোনো অসুবিধা হচ্ছে না। গোটা অঞ্চলে অনেকেই এই কোম্পানিতে প্রশিক্ষণের সুযোগ পেতে আগ্রহী।